ডিয়ার এইচএসসি চব্বিশ ব্যাচ, তো ঈদের আগেই তোমাদেরকে পরীক্ষার রুটিন দিয়ে ঈদ মোবারক জানায় দেওয়া হয়েছে। তো এখন ঈদের পরবর্তী সময়ে তোমাদের অ্যাকচুয়ালি কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, কারণ ঈদের এই টাইমটাতে কিন্তু সবাই স্বাভাবিকভাবেই বাড়িতে যে ঈদ করবে, পরিবারের সাথে একটু সময় কাটাবে বা একটু আনন্দ উদযাপন করার চেষ্টা করবে, যেটা খুবই নর্মাল। বাট ঈদ পরবর্তী সময়ে তোমার অ্যাকচুয়ালি কি করা উচিত এবং ঈদের দিনগুলোতে যে তোমার পড়াশোনা যে মিস যাবে, এই মিসটা তোমরা কিভাবে ঈদের পরবর্তী সময়ে কাটা উঠবা সেই বিষয়ে আজকে ভিডিও দিব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আচ্ছা, তো চলো দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রথমেই একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে decide which Eid you want. তোমরা এইচএসসি চব্বিশ ব্যাচ এবং তোমাদের কিছুদিন পরে এইচএসসি পরীক্ষা, এবং এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরপরই কিন্তু তোমাদের সবথেকে ক্রুশিয়াল একটা পরীক্ষা, সেটা হচ্ছে অ্যাডমিশন পরীক্ষা। হ্যাঁ, তো এখন তোমরা ঈদ অবশ্যই উদযাপন করবা, এটা আমি কোনো মতেই বলতেছি না যে তুমি ঈদের দিন যেদিন আছে ঈদের দিন ঈদের দিন তুমি পড়াশোনা করো, ঈদের দিন তুমি অবশ্যই পরিবারের সাথে টাইম দিবা, ফ্রেন্ডের সাথে টাইম দিবা, অবশ্যই তুমি টাইম দিবা। এখন তোমাদের কথা হচ্ছে ঈদের দিন মজা করতে যে আমাদের নর্মালি স্টুডেন্ট যদি আমরা চিন্তা করি যে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট যে কাজটা করে, ঈদের দুই দিন আগে এবং ঈদের তিন দিন পরে টোটাল ওয়ান উইক চলে যায় পড়াশোনার বাইরে। হ্যাঁ, একটা গ্যাপ পড়ে যায়, একটা গ্যাপ পড়ে যায় পড়াশোনার বাইরে, একটা গ্যাপ পড়ে যায়। এই গ্যাপটা কিন্তু তারা যখন ঈদের পরবর্তী সময়ে ঢাকায় ব্যাক করে বা ঢাকায় যারা থাকে, যারা পরবর্তী সময়ে পড়াশোনা শুরু করতে চায়, তখন কিন্তু একটা প্যারা খায়। হ্যাঁ, তো তুমি আগে ডিসাইড করো যে তোমার কোন ঈদটা দরকার। এখন তোমার স্টুডেন্ট হিসাবে তোমার দুইটা ঈদ আছে, একটা হচ্ছে তোমার রমজান শেষে যে ঈদটা আসবে, আর একটা হচ্ছে যেটা রেজাল্ট দেওয়ার পর যে ঈদটা আসবে। হ্যাঁ, এখন তুমি ডিসাইড করবা যে কোন ঈদটা তোমার অ্যাকচুয়ালি করা দরকার। এখন প্রত্যেকের লাইফে তোমাকে আল্লাহ যদি বাঁচায় রাখে, তুমি পরবর্তী সময়ও সেলিব্রেট করতে পারবা। ধরো তুমি ঈদের একটা উইক, এই ওয়ান উইক, এই সাতটা দিন যদি তুমি জাস্ট আনন্দ উল্লাসে কাটায় দাও বা ফ্যামিলির সাথে সময় কাটাও বা বন্ধুদের সাথে সময় কাটাও, it's nothing wrong with that, মানে তুমি সময় কাটাতে পারো, বাট এটা অবশ্যই সাত দিন হবে না। আমার মতে বা আমার সাজেশন থাকবে এটা জাস্ট তুমি ঈদের দিনটা এনজয় করো। হ্যাঁ, ঈদের দিনটা এনজয় করো। এখন তোমার প্রশ্ন আসতে পারে যে ভাইয়া ঈদের দিনকে পড়া উচিত কিনা। ওয়েল, এখন অনেক বন্ধুই থাকবে তোমার যে ঈদের দিনটাও স্যাক্রিফাইস করতেছে, তোমার কি মনে হয় ওর এই স্যাক্রিফাইসটা কি কাজে দিবে না? এখন আমি বলতেছি না যে তুমি ঈদের সারা দিন পড়ো, আমি বলতেছি তোমার পড়াশোনার ফ্লোটা যেন বজায় থাকে, এই জন্য ঈদের দিন এক ঘন্টা হইলেও পড়ো, ওয়ান আওয়ার। হ্যাঁ, ঈদের দিন তুমি ওয়ান আওয়ার হইলেও পড়ো। আমি আমরা আমার যখন এইচএসসি পরীক্ষা ছিল বা আমার যখন যত মানে ঈদের আগ দিয়ে যে পরীক্ষাগুলো ছিল, আমি পড়াশোনার ফ্লো বজায় রাখার জন্য এক ঘন্টা হলেও পড়তাম ঈদের দিন। এক ঘন্টা আহামরি কোনো টাইম না, কিন্তু এটা তোমার ফ্লো মেনটেন করার জন্য খুবই জরুরি। তুমি চিন্তা করো, তোমার ফ্রেন্ড যারা ঈদের দিন স্যাক্রিফাইস করবে বা ঈদের আগের বা পরে একটু কম আনন্দ করবে, তারা কিন্তু রেজাল্ট যখন দিবে তখন ওরা আনন্দ করবে। হ্যাঁ, তো তুমি ওয়াইজলি ডিসাইড করো যে কোন ঈদটা তোমার দরকার, এই রমজানের শেষের ঈদ নাকি রেজাল্টের পরের ঈদ। হ্যাঁ, তো তোমরা যে কাজটা করবা, পড়াশোনা যাতে গ্যাপ না পড়ে যায় এই জন্য ফ্লো মেনটেন করার জন্য ঈদের একদিন আগে বা ঈদের একদিন পরে তুমি এক ঘন্টার জন্য হলেও পড়ো, সেটা গল্পের বই হলেও পড়ো, হ্যাঁ, যাতে তোমার পড়াশোনার ফ্লোটা চলে না যায়। তো নর্মালি ঈদের বন্ধের পরে এসে যখন তুমি পড়তে বসবা তখন তখন দেখবা মানে তুমি আগের মতো ফ্লোতে পড়াশোনা করতে পারতেছো না, তোমার মানে যেই পেশেন্স লেভেল ছিল ওই পেশেন্স লেভেলটা তোমার চলে গেছে, তোমাকে আবার জিরো থেকে তখন স্টার্ট করতে হবে। তো তোমার এইচএসসি পরীক্ষার আর কয়েকটা মাস বাকি, এই কয়েকটা মাসে তোমার কি জিরো থেকে মানে আবার শুরু করার কি তোমার টাইম আছে কিনা এটাও তোমার চিন্তা করতে হবে। হ্যাঁ, তো এটা গেল ফার্স্ট পয়েন্ট বলে দিছি। সেকেন্ড পয়েন্ট, তোমরা টেস্ট পেপার সলভিং করবা। টেস্ট পেপার সলভিং করার জন্য তোমরা যে কাজটা করবা, তোমরা ঈদে অনেকে বাড়িতে থাকবা বা ঈদে একটু আনন্দ উল্লাস করবে, এটা স্বাভাবিক। ঈদের দিন বা ঈদের আগের বা পরের দিন, এই তিনটা দিন তোমরা আনন্দ করবা ঠিক আছে, বাট আমাদের কোর্সটা কিনো, টেস্ট পেপার সলভিং কোর্স, যেটা হচ্ছে তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পেয়ে যাবে এই কোর্স এনরোল করার ডিটেলস। হ্যাঁ, তো তোমরা কি করবা, এই কোর্সটা কিনবা, কিনে ঈদের আগের বা পরের দিন যেই টাইমটাতে তোমার পড়াশোনার ফ্লোটা একদম চলে যাওয়ার পসিবিলিটি আছে, ওই টাইমটাতে তোমরা এই কোর্সটা কেনো। কোর্সটা কিনে জাস্ট কোনো কিছু না, বাসে যাচ্ছ, যেতে যেতে একটু কোর্সটা দেখো, একটু স্পিড দিয়ে দেখো বা স্পিড কমায় দেখো, বুঝতে বুঝতে যাও। হ্যাঁ, যে টাইমটা তোমার এমনিতেই অলসতায় যায় ওই টাইমটাতে তুমি কাজে লাগাও। হ্যাঁ, বাসে যাচ্ছ, ট্রেনে যাচ্ছ, যেখানে যাচ্ছ না কেন, তো বসে বসে ঘুমাবাই, গান শুনবা, ভেসে আসো তুমি, লাভ কি হবে? এর থেকে তুমি এই টেস্ট পেপার সলভিং কোর্সটা কিনো, কিনে বাসে বা ট্রেনে যেখানে ঈদে বাড়িতে যাও না কেন, মানে যেতে যেতে একটু কোর্সটা দেখো। হ্যাঁ, তাহলে তোমার মাথায় তুমি পড়াশোনার ভিতরে থাকবা, পড়াশোনার ফ্লো থেকে তুমি ছিটকে যাবা না। হ্যাঁ, তারপরে আমাদের কমার্স স্টুডেন্টের জন্য ম্যাথ রিলেটেড সাবজেক্ট হচ্ছে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স অ্যান্ড স্ট্যাটিস্টিক্স। এই তিনটা সাবজেক্টের জন্য আলাদা সময় বের করো। অন্যান্য সাবজেক্টে যদি তুমি এক ঘন্টা করে দাও, এই সাবজেক্টে তোমার দিতে হবে দুই ঘন্টা, যেহেতু এখানে ম্যাথ রিলেটেড সাবজেক্ট এবং এখানে তোমার কাঁচা মার্ক আছে, এটা তুমি খুব ভালো মতো তুলতে পারবা যদি তুমি ইফেক্টিভলি টেস্ট পেপার সলভ করো। হ্যাঁ, তারপরে লাস্ট যে কাজটা করতে হবে তোমাকে সেটা হচ্ছে মডেল টেস্ট দিতে হবে বারবার বারবার। তো একটা কথা প্রচলিত আছে যে practice makes a man perfect. তো তুমি যত প্র্যাকটিস করবা তত তোমার টাইমলি কিভাবে অ্যান্সার করতে হবে এই সেন্সটা বিল্ড আপ হবে। এই সেন্স তোমার যতটা বিল্ড আপ হবে তোমার এক্সামে তোমার রাইটলি এক্সিকিউশন করার পাওয়ারটা তত বেশি বাড়বে। হ্যাঁ, তো দেরি না করে আমাদের এই কোর্সটা এখন এনরোল করে ফেলো, টেস্ট পেপার সলভিং কোর্স। এই কোর্সে তোমার এইট্টি প্লাস কমন উপযোগী রিভিশন ক্লাস থাকবে, টোয়েন্টি প্লাস লাইভ ক্লাস থাকবে, টপিক ভিত্তিক কমন উপযোগী এমসিকিউ এক্সাম থাকবে, সিকিউ এক্সাম থাকবে এবং লেকচার শিট তোমাদের প্রোভাইড করা হবে। এতে লেকচার শিট দেখতে দেখতে তোমরা সলভ করতে পারো। হ্যাঁ, তা দেরি না করে এখনই যা যা বলছি সেটা অ্যাপ্লাই করা শুরু করো। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।